বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চিংড়ি মাছের পেস্ট দিয়ে বড়া বানিয়ে পেঁপে বেগুনের রেসিপি মেথির গুঁড়া দিয়ে। এই চিংড়ি মাছের বড়াটা নব্বই দশক থেকে শুরু হয়, এখন অবশ্য দেখা যায় না। তো এই নব্বই দশকের রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি অবশ্যই ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো চলুন দেখা যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার চিংড়ি মাছের বড়ার তরকারিতে। চিংড়ি মাছটা ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদমই খুব সুন্দর পেস্ট করে নিয়েছি। এখন এটার ভিতরে আমি কিছু মশলা দিয়ে দেব। আমি দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে দেব পেঁয়াজ বাটা, দিয়ে দেব লবণ, দিয়ে দেবো একটু ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া, অল্প করে মেথির গুঁড়া দেবো। আপনারা মেথির গুঁড়া ব্যবহার করলে খুবই সাবধানে ব্যবহার করবেন, কারণ এটা খুব স্ট্রং গন্ধ আছে, বেশি দিলে পরে খাওয়া যাবে না, তিতা হয়ে আসবে টেস্টটা। একটু মরিচের গুঁড়া। আমি একটা ডিম ব্যবহার করব। খুব সুন্দর করে ব্যাটারটাকে আমি মিলিয়ে নেব, মশলাটা যেন দানা দানা হয়ে না থাকে। আপনারা না চাইলে ডিমটা ব্যবহার করবেন না, আমি ব্যবহার করেছি কারণ আমার চিংড়ি মাছটা যেহেতু শুধু দেওয়া, এটা ছড়িয়ে যাবে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আমি ডিমটা দিয়েছি যেন সুন্দর করে বড়াটা যেন ভেঙে না যায় এবং সুন্দর করে কঠিনের মতো স্টিক হয়ে যায় যেন। এখন আমি সাদা তেলটা দিয়ে দেব। এখন আমি একটা একটা করে বড়া ভেজে নেব। হয়ে গেছে ভাজা, দেখতে পাচ্ছেন আমি খুব হালকা করে ভেজেছি, কারণ যেহেতু এটা রান্না করব ডিপ ফ্রাই করা যাবে না। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটাটা, আমি দিয়ে দেব আদা বাটাটা, দিয়ে দিলাম। দিয়ে দেব গুঁড়ো মশলাটা। আমি এখন খুব সুন্দর করে এটা নেড়ে নেব, নেড়ে মিশিয়ে নেব। আমি যে কালি জিরাটা নিয়েছি সেটা আমি রান্নার শেষে তেলে দিয়ে ফোড়নটা দিয়ে দেব। তেল ছেড়ে দিলে আমি সবজিটা দিয়ে দেব। মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এখন আমি সবজিটা দিয়ে দেব। আমি বেগুনটা পরে দেব, আমি বেগুনটা পরে দেব।
আমি বেগুনটা উঠিয়ে রেখেছি। এখন খুব সুন্দর করে এটা আমি নেড়ে দেব। এভাবে যদি কষিয়ে নেই আমরা, খেতে দারুণ টেস্ট হবে। এখন আমি একটু ঢেকে দেব, যেহেতু পেঁপে আর আলুটা একটু সিদ্ধ হওয়ার বিষয় আছে। এখন আমি ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে দেখে নেব। এখন একদমই সুন্দর, যে পানিটা বের হয়েছে সেটাও শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে, লেগে লেগে আসছে। এখন আমি বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে নেব। একটা ভেন্ডি ছিল সেটাও দিয়ে দিলাম। করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোল দিয়ে দেব। আমি এখন ঝোল দিয়ে দেব, একটু দিলাম। খুব সুন্দর করে এখন আমি নেড়ে মিশিয়ে নেব। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব, বেগুনটা যেন সিদ্ধ হয়ে যায়। এবং পাঁচ মিনিটের জন্য এখন আমি নেড়ে ঢেকে দেব যেন বেগুনটা সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটা যেন রান্না হয় সুন্দর করে। তার আগে আমি বড়াটা উপর দিয়ে দিয়ে দেব। এখন ঢেকে দিয়ে দিলাম। আমি ঢাকনাটা একটু উঠিয়ে দেখে নেব, একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন তরকারিটা। এটা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে বন্ধুরা, কারণ এটা আমি মাঝে মাঝে খাই, খুবই ভালো এবং সুস্বাদু হয় এবং হেলদি একটা খাবার। তো আপনারা যদি কমেন্ট করেন আমি আরও উৎসাহিত হব। আমি এখন এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচামরিচ আর চিনি আর ভাজা জিরার গুঁড়োটা। বেশি নাড়া দেওয়া যাবে না, কারণ চিংড়ি মাছের বড়াগুলো ভেঙে যাবে। এখন আমি আবার একটু ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তরকারিটা দেখে নেব। অলরেডি হয়ে গেছে তরকারিটা, আমি আর বেশিক্ষণ রাখবো না। এখন আমি নামিয়ে কালিজিরার ফোড়নটা দিয়ে দেব। আমি একটা ছোট্ট একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি অল্প করে তেল দেব, যেহেতু অলরেডি তেলটা আমি দিয়েছি এবং সবজিতে যত আমরা পারি কম তেল খাবো। কালিজিরাটা দিয়ে দিলাম। সবসময় চেষ্টা করবেন সবসময় চেষ্টা করবেন যে যে কোনো সবজিতে তেলটা কম খাওয়ার, কারণ শরীরের জন্য খুবই ক্ষতি। এটা নাড়বো না, এভাবেই ফুটবে। তারপর আমি তরকারির উপরে ঢেলে দেব। হয়ে গেছে দর্শক, আমি কালিজিরার ফোড়নটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেছে আমার পেঁপে বেগুন দিয়ে চিংড়ি মাছের বড়া দিয়ে মেথির রেসিপিটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এত সময় জুড়ে যে সমস্ত বন্ধুরা আমার সাথে ছিলেন অবশ্যই তারা তারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, দোয়া ও ভালোবাসা মন থেকে। আপনারা আমার পরিবারের একজন, আপনারা আছেন বলে আমি এগিয়ে যাচ্ছি। এই রেসিপিটা বাসায় ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এটা নব্বই দশকের খাবার, কারণ এটা সবাই জানেন যারা গ্রামে বড় হয়েছেন যে কাকিমারা, খালারা, মারা এই রেসিপিটা নব্বই দশক থেকে অবশ্যই দুই হাজার পাঁচ দশ পর্যন্ত এটা রেসিপিটা তৈরি করতে। এখন চেঞ্জ, ডিজিটাল যুগ, তো এখন আমরা অনেক রকমের খাবার করি, এরকম খাবারগুলো দেখা যায় না। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।